সো গাইস, প্রথমে আপনাদের জিমেলটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে কর্নারে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসার পর দেখবেন অ্যাড অনাদার অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমেই দেখতে পাচ্ছেন গুগল, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে একটু অপেক্ষা করুন। দেখুন নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ফর my personal use, এখানে একটি ক্লিক। আপনার নাম দিয়ে দিবেন, আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, আমার নামটুকু দিয়ে দিয়েছি, নেক্সট চাপ দিয়েছি। দেওয়ার পর এখন আমার মানে আমার বয়সটুকু দিয়ে দিচ্ছি। আপনি আপনার জন্মসাল দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর জেন্ডার চেক দিয়ে মেল দিয়ে দিবেন, ছেলে হলে মেল দিয়ে দিবেন। তারপর নেক্সট, নেক্সটে দেওয়ার পর এখানে আপনি ইচ্ছা হলে দিয়ে দিতে পারেন ইউজার নেম, গুগল থেকে আসবে, আর না হলে আপনার পছন্দ মতো লিখে দিয়ে দেন। আমি আমার পছন্দ মতো লিখে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড, আপনি আপনার মতো পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার নিরাপত্তার কারণে আমি ব্লার করে দিয়েছি। তারপর নেক্সট, নেক্সটে একটি ক্লিক করবেন পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর। তারপর আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার জিমেল অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। সেভে দিয়ে দেওয়ার পর নেক্সট দিবেন। এরপর সেভের পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আপনি এগুলো পড়তে পারেন, নাও পড়তে পারেন। I am agree, এখানে ক্লিক দিবেন। আপনার গুগল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে।